সুস্থতা যে কত বড় নিয়ামত সেটা অসুস্থ না হলে বোঝা যায় না। ঠিক যেমনি পিপাসার্ত না হলেও পানির গুরুত্ব বোঝা যায় না। দেখেন, সারা বছরই আমরা পানি খেয়ে থাকি, কিন্তু রমজান মাসে যখন ইফতারের সময় পানি খাই তখন সেই পানিটাকে অমৃত মনে হয়। আমার কাছে তো মনে হয়, আপনাদের কার কাছে কি মনে হয় আমি জানি না, তবে এটা সত্য। একমাত্র অসুস্থ হলে আমরা বুঝতে পারি যে সুস্থতা সত্যি আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। দেখেন, আজকে আল্লাহর রহমতে আমাদের হাত, পা, চোখ, কান সবই ঠিক আছে। বলা যায় পঞ্চ ইন্দ্রিয়ই আমাদের আল্লাহর রহমতে ভালো আছে, তাই আমরা আল্লাহর নিয়ামতটা বুঝতে পারি না। কিন্তু রাস্তায় বেরিয়ে দেখুন, যে লোকটা পা নেই, একটি হাত নেই, কিংবা চোখ নেই, কিংবা তার শ্রবণ শক্তি নেই, তার বাক শক্তি নেই, সে মানুষটা কত দুঃখী। তাদের দিকে তাকালে ভাববেন যে আল্লাহ তাআলা আমাদের উপরে সত্যি অনেক অনেক রহমত দিয়েছেন। তাই সবসময়ই সুস্থ থাকতে নিজের যত্ন করুন। অসুস্থ একবার হয়ে গেলে তখন কোনো অবস্থাতেই আর রোগ শোক থেকে ওঠা যায় না। তাই নিজের প্রতি যত্নশীল হবেন। শুধু তাই নয়, আমি কথাটি বোঝাতে চেয়েছি এজন্য, আমরা অনেক আপন মানুষকে হারিয়ে ফেলি, তারপর আমরা তার গুরুত্বটা বুঝতে পারি। এটা কি ঠিক? আপন মানুষ থাকতে তার যত্ন নিতে হয়। আগের দিনে মুরব্বীরা কি বলতো বলেন তো? দাঁত থাকতে দাঁতের যত্ন করতে হয়। তার মানে দাঁত যখন আর থাকবে না তখন তো তারা যত্নও কাজে দিবে না, তখন যত্ন করলেও আর রত্ন মিলবে না। সবাই যার যার আত্মীয় স্বজন, পরিবার, স্পেশালি আমি বলবো বাবা মায়ের কথা, থাকতে তাদের অনেক যত্ন করুন, তাদের ভালোবাসুন, সময় দিন, তাদের সুখ দুঃখ, আনন্দ দুঃখ এগুলো ভাগাভাগি করতে শিখুন। হারিয়ে গেলে আর আসে না, সে সুযোগও আর পাওয়া যায় না। তাই আমরা আল্লাহ তাআলার যত নিয়ামত পৃথিবীতে পেয়েছি, প্রতিটি নিয়ামতের গুরুত্ব আমরা দিব। এই যে দেখুন রমজান মাস, দেখতে দেখতে আজকে 22টি রমজান প্রায় চলে যাচ্ছে। এখন দেখুন তো, যারা এবছর রোজা রাখলো না, ভাবলো এবছর ভালো লাগছে না, শরীর ভালো না, গ্যাস্ট্রিক সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা, আগামী বছর রাখবো। আল্লাহ যদি আমাদের হায়াতে না কুলায়, আমরা যদি আগামী বছর আরেকটি রমজান আর না পাই, তাই এখনও যে কয়টা রোজা আছে সেগুলো সুন্দর করে স্বয়ংসম্পূর্ণভাবে পালন করুন এবং বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করেন। রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা তো সত্যিই কবুল করেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আল্লাহর কাছে যা চাই আল্লাহ তাই আমাদেরকে দিবেন, এবং সেটা দেওয়ার জন্য আমাদের আল্লাহর কিছু শর্ত আছে। ইসলামের 5টি স্তম্ভ আমাদের মানতে হবে এবং সেগুলো আমাদের সাধ্য অনুযায়ী পালন করতে হবে, তবেই না সৃষ্টিকর্তা আমাদের উপরে রহমত দেবেন বলুন। আর কোনো অবস্থাতেই আমরা আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করি না, করব না, কখনোই করব না। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া। রোজা মুখে কথা বলতেও কষ্ট হচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।